বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, যারা তানহা নতুন ভিডিওতে চলে আসলাম 15 নম্বর ভিডিওতে আপনাদের জন্য কিছু কালেকশন নিয়ে আসছি। একটা কালেকশন আছে মাত্র 63 টাকা। যারা বর্ষার ভিতরে পড়তে অনেক সুবিধা হয়, যারা স্লিপ করবে না, সুন্দর স্লিপ করবে না, সফট কোয়ালিটি ভালো, মাত্র 63 টাকার ভিতরে যারা নিয়ে আপনারা অনেক এই 100 টাকা 120 টাকা বিক্রি করতে পারবেন। এগুলোর ভিতরে বিভিন্ন ডিজাইন আছে, কিছু কিছু। একটা মাল আছে 76 টাকা মাত্র। এগুলো বর্ষা কালেকশনের ভিতরে 76 টাকা। আপনারা নিয়ে 100 টাকা 120 টাকা বিক্রি করতে পারবেন। একটা মাল আছে 91 টাকা, মাত্র 91 টাকার ভিতরে নিয়ে এগুলো বাটা অ্যাপেক্সে গেলে 300 350 টাকা নিচে কিনতে পারবে না। আপনার 91 টাকাটা নিয়ে 160-70 টাকা বিক্রি করা যায়। একটা আছে বাটা অ্যাপেক্সের হুবহু টু কপি, এটা পড়বে 92 টাকা। আগে রেট একটু কম ছিল, এখন বাড়তি হয়েছে, মাত্র 92 টাকার ভিতরে পাবেন। একটা মাল আছে মাত্র 62 টাকার ভিতরে, অ্যাক্সিডেন্ট, মাত্র 62 টাকার ভিতরে, খুব সুন্দর। এগুলো নিয়ে 100 টাকা 120 টাকা বিক্রি করতে পারবে। একটা মাল আছে দেখেন, হুবহু চামড়ার টু কপি, হুবহু চামড়ার টু কপি, মাত্র 73 টাকা। দুইটা করে কালার, দুইটা তিনটা করে কালার বান্ডিলে থাকবে, খুব সুন্দর কোয়ালিটি মাল, মাত্র 73 টাকার ভিতরে পাবে। একটা আছে ইভা হালকা মাল, খুব সুন্দর হালকা মাল, এগুলো পরলেও পরার ফিটিং অনেক সুন্দর হয়। এটা মাত্র 75 টাকার ভিতরে পাবেন। একটা আছে যারা কম দামে ইভা ভন মাল চাচ্ছেন তাদের জন্য, যারা কম দামে নিয়ে যারা ভ্যানে ফুটপাতে বিক্রি করে তাদের জন্য কম দামে তিনটা করে কালার থাকবে, ছোট বড় সাইজ আছে, প্রত্যেকটা সাইজ ভেদে ভেদে দাম আছে। বড়টা পড়বে 65 টাকা, এক চার পড়বে 55 টাকা, আপনার 6 9 পড়বে হলো 45 টাকা, 2 5 পড়বে হলো 40 টাকা। একদম কম দামে সস্তা, তিনটা করে কালার, তিনটা করে কালার আছে, প্রত্যেকটা বান্ডিলে তিনটা করে কালার আছে, একদম সস্তার ভিতরে। একটা মাল আছে 5টা গ্রুপ, খুব সুন্দর 5টা গ্রুপ, 73 টাকা, 63 টাকা, 53 টাকা, 48 টাকা, 43 টাকা, 5 গ্রুপ। একটা মাল আছে খুব সুন্দর, খুব কোয়ালিটি এবং সফট, সফটনেস দেখতেছেন, খুব সুন্দর সফট, মাত্র 71 টাকার ভিতরে পাওয়া যাচ্ছে। বেশ ফুটরে একদম ব্র্যান্ড নিউ কালেকশন, মাত্র 71 টাকার ভিতরে পাবেন। এগুলো অনায়াসে 120 টাকা বিক্রি করতে পারবেন। খুব সিম্পলি তিনটা করে কালার পাবেন, তিনটা করে কালার আছে। একটা মাল আছে 4টা গ্রুপ, 82 টাকা, বড়টা 5 8 82 টাকা, 1 4 পড়বে হলো 62 টাকা, আর 10 13 পড়বে হলো 52 টাকা, 2 5 পড়বে এই 6 9 পড়বে হলো 42 টাকা। তিনটা করে কালার আছে, কালার ভেতরে ভেতরে আছে, ছোট বড় সাইজ। একটা আছে তিন বান্ডিলে দুইটা করে কালার আছে, দুইটা করে কালার, 5 8 পড়বে হলো আপনার 73 টাকা, 1 4 পড়বে 63 টাকা।
এই একটা মাল আছে, প্রত্যেকটা বান্ডিল আলাদা আলাদা কালার, ছোট বড় সাইজ আছে। এটা হলো আপনার পড়বে 78, 68, 58, একদম লেটেস্ট। প্রত্যেকটা বান্ডিল এরকম আমাদের বান্ডিল করা থাকবে। একটা মাল আছে খুব সুন্দর কোয়ালিটিফুল মাল, বড়দের জন্য থাকবে 5 8 আর হলো 1 4 এরকম কালার। আর বাচ্চাদের কালেকশনে কালারটা ভিন্নতা আছে, দুইটা করে কালার, এই যে ভিন্ন ভিন্ন কালার দেওয়া আছে। বাচ্চাদের জন্য এক কালার, বড়দের জন্য এক কালার। 5 8 পড়বে 92 টাকা, 1 4 পড়বে হলো 77 টাকা, 10 13 পড়বে হলো 67 টাকা, 6 পড়বে হলো 57 টাকা। একটা মাল আছে খুব সুন্দর, অনেক দিন যাবত চলতেছে, খুব সুন্দর, অনেক দিন যাবত চলতেছে। দুইটা করে কালার বান্ডিলে, প্রত্যেকটা বান্ডিল এরকম করে থাকবে আমাদের, দুইটা করে কালার। লেডিস কালেকশন খুব সুন্দর, দুইটা করে কালার মাত্র 73 টাকার ভিতরে পাচ্ছে। দুইটা কালার মাত্র 73 টাকার ভিতরে, খুব সুন্দর সুন্দর কালার আছে, কালার কম্বিনেশন অনেক সুন্দর, সোবার। একটা মাল আছে যারা উঁচা মাল পড়তে ভালোবাসে, হিল টাইপের, মাত্র 58 টাকার ভিতরে, অনায়াসে 100 টাকা বিক্রি করতে পারবে। একটা মাল আছে তিনটা গ্রুপ প্রজাপতি, লাইট পিঙ্কের ভিতরে খুব সুন্দর, পড়তেছে লোক আপনার 68 টাকা, 62 টাকা, 58, 52 টাকা, তিনটা গ্রুপ। একটা মাল আছে সেম তিনটা গ্রুপ, এটাও 68, 58, 48। বৃষ্টির দিনে যারা একটু প্লাস্টিক মাল আছে এগুলোতে হিল টাইপের, এগুলো স্লিপ করবে না, সোবারলি স্লিপ করবে না, এগুলো প্রত্যেকটা ঘাট করা আছে, মাটিতে চললে এগুলো স্লিপ করবে না। মুরব্বীরা যারা অনেকে এই টাইপের মালগুলি করতে পছন্দ করে, ঢালাই মাল এগুলো মাত্র 67 টাকার ভিতরে পাচ্ছে। দুইটা করে কালার পাবেন বান্ডিলে। 15 নম্বর ভিডিও লাস্ট কালেকশন, এটা মাত্র 90 টাকার ভিতরে আংটা মাল, মাত্র 90 টাকার ভিতরে, খুব সুন্দর। আমাদের ঠিকানা হলো চকবাজার সোয়ারিঘাট, মেইন রোডের উপরে দোকান আমাদের চকবাজার সোয়ারিঘাট। যারা গুলিস্তান হয়ে আসবেন তারা চকবাজার শাহী মসজিদের সামনে এসে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা লোক পাঠাই আপনাদের নিয়ে আসবো। যারা গাবতলী হয়ে আসবেন তারা সোয়ারিঘাট মাছঘাট এসে আমাদের নাম্বারে স্ক্রিনে দেওয়া আছে নাম্বারগুলিতে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবো। আমাদের কন্ডিশনেও মাল দেওয়ার সিস্টেম আছে, যারা কন্ডিশনে মাল নিতে চান 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করবেন। 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করলে আপনি 40 থেকে 50 হাজার টাকা মাল এক বস্তায় মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। পার বস্তা প্রতি 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।